আগামী 2-3 মাস বাংলাদেশের দুর্যোগকালীন সময়, এই জন্য আমাদের দুর্যোগ মন্ত্রণালয় সমস্ত প্রস্তুতি নিয়ে তৈরি হয়ে আছে। যে কোনো দুর্যোগ, বন্যা হোক, ঝড় হোক, টর্নেডো হোক, আগুন হোক, মানব সৃষ্ট যে কোনো দুর্যোগের জন্য আমাদের মন্ত্রণালয় সার্বক্ষণিকভাবে তৈরি থাকে। আপনারা জানেন দুর্যোগ মন্ত্রণালয়ের একটা অফিস আছে যেটা রাউন্ড the clock 24 ঘন্টা খোলা থাকে। এমনকি কোনো জায়গায় যদি ফায়ার সার্ভিস, আপনারা জানেন ফায়ার সার্ভিস সিপিবি আমরা নিয়ন্ত্রণ করে থাকি। আমাদের দুর্যোগ মন্ত্রণালয় যে ফায়ার ব্রিগেড সিস্টেমটা এত উন্নত যে আমরা 30 সেকেন্ডের মধ্যে আমাদের ফায়ার সার্ভিসের অপারেশন শুরু হয়ে যায়। সুতরাং আপনারা জানেন বাংলাদেশের 64 জেলায় আমাদের খাদ্য গুদাম রয়েছে, ত্রাণ জয় রয়েছে এবং যে কোনো ত্রাণ, যে কোনো দুর্যোগ যে কোনো জেলায় হোক না কেন আমরা তাৎক্ষণিকভাবে জেলার থেকে আমরা দুর্যোগ মোকাবেলা করার জন্য আমাদের পর্যাপ্ত প্রস্তুতি থাকে। সুতরাং এক কথায় এখন দুর্যোগের সময় বাংলাদেশের এই দুর্যোগ মোকাবেলায় দুর্যোগ মন্ত্রণালয় তার সমস্ত ব্যবস্থাপনা নিয়ে এবং তার উন্নত প্রযুক্তি নিয়ে যে কোনো দুর্যোগ মোকাবেলার জন্য তৈরি হয়েছে। যে কোনো দুর্যোগ মোকাবেলায় এই মন্ত্রণালয় সক্ষম এবং সেটা আমরা এখন যেমনি আমরা প্রমাণ করেছি, ভবিষ্যতে আমরা যে কোনো দুর্যোগের জন্য প্রস্তুত হয়ে কাজ করার জন্য আমরা তৈরি হয়ে আছি। সুতরাং আপনাদেরকে আশ্বাস করতে চাই, যেখানে দুর্যোগ সেখানে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে বাঙালি জাতি ঐক্যবদ্ধভাবে প্রস্তুতি নিয়ে আসে। এবং আজকে বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে দুর্যোগ মন্ত্রণালয় শুধু বাংলাদেশ নয়, সমস্ত পৃথিবীতে একটি রোল মডেল হিসাবে প্রতিষ্ঠিত হয়েছে। পৃথিবীর যেখানে দুর্যোগ, বাংলাদেশের দুর্যোগ মোকাবিলা করেও বাইরে আপনারা দেখেন নেপালে দুর্যোগ বাংলাদেশ নেপালের পাশে দাঁড়িয়েছে, তুরস্কে দুর্যোগ হয়েছে বাংলাদেশে তার পাশে দাঁড়িয়েছে। এক কথায় দুর্যোগ সহনীয় যে দুর্যোগের যে আমাদের যে ম্যানেজমেন্ট আমাদের মন্ত্রণালয়, সেটা সমস্ত পৃথিবীতে মডেল হিসাবে আজকে অনুসরণ করে।
আজকের এই সুন্দর গোছানো অনুষ্ঠানের পেছনে মূল যার অবদান,
তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে। জয় বাংলা, জয় বাংলা।
আমি আর বক্তব্য দীর্ঘায়িত না করে আজকে যারা কৃষক সামনে উপস্থিত বসে
بشيء من الخوف إن الله مع الصابرين.
উন্নয়নের সরকারের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী
বিশেষ আলোচনা করবেন কৃষিবিদ জনাব আরাফাত হোসেন, উপজেলা কৃষি অফিসার কলাপাড়া।
ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। সাধুদের রক্ষা করার জন্য যুগে যুগে অবতীর্ণ হই গঙ্গায় গীতা সাবিত্রী।
আজকের এই কর্মসূচির উপরে সংক্ষিপ্ত আলোচনা এবং স্বাগত বক্তব্য রাখার জন্য
11-12 তারিখে হওয়ার কথা ছিল, সেটা হয়তো ঢাকায় শিফট করেছেন 18।
থেকেও সরাসরি পেতে পারি। একই সাথে স্যার জনস্বাস্থ্যে আমরা আজকে রেজুলেশনের বরাত দিয়ে স্যার আপনার।
আমি সেটা বাধা দিচ্ছি। বাধা দেওয়ার পরে আমি ওই কন্ট্রাক্টরকে বললাম যে ভাই,
মুক্ত করে দেবেন, গাছগুলি আপনারা ইয়ে করবেন। এই ব্যাপারে আমাদের যত সহযোগিতা।
আমি সেটা বাধা দিচ্ছি। বাধা দেওয়ার পরে আমি ওই কন্ট্রাক্টরকে বললাম যে ভাই।